হ্যাঁ, শুভ লক্ষণ। কেমন? মাথা আঁচড়ানোর সময় চিরুনি পড়লে বাড়িতে মেহমান আসে।
এসব সেকেলে কথাবার্তা।
কেন? আমাদের ফরহাদ দশ তারিখে আসছে না?
তাই নাকি?
হ্যাঁ,
খুব খুশি মনে হচ্ছে।
দেখি তো চেহারাটা।
ভালোই হলো, সুবর্ণার ফরহাদের বিয়ের ব্যাপারটা খুব শীঘ্র সমাধান হয়ে যাবে। আমাদেরও সেই ইচ্ছে।
আল্লাহ যেন ইচ্ছা পূরণ করেন।
ম্যাডাম, আমরা কি মাকে বাসায় নিয়ে যেতে পারি?
অবশ্যই পারেন, উনি এখন সুস্থ। বাসায় নিয়মিত ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবেন।
আপা, বিল কত হয়েছে জানিস?
মিস্টার ড্যানি ক্লিনিকে সব বিল পরিশোধ করে গেছেন।
ড্যানি কি?
আমি যে অফিসে চাকরি করি সে কোম্পানির মালিক। স্যার, আমার শুভেচ্ছা গ্রহণ করুন।
আমি কি তার যোগ্য?
হ্যাঁ।
দোস্ত, তোদের একটা স্মৃতি রেখে দিলাম।
আসি স্যার, টেবিলে অনেক কাজ জমে আছে।
শোনো,
হ্যাঁ,
আজ বিকেলে আমার একজন কোরিয়ান প্রিন্সিপাল আসছে। ব্রিফিং কাজে তুমি যদি হোটেলে গিয়ে আমাকে সহযোগিতা করো, আমার খুব উপকার হবে।
কিন্তু রাত আটটায় আমার যে একটা জরুরি কাজ আছে।
তার আগেই তোমাকে ছেড়ে দেবো।
তাহলে অসুবিধা হবে না।
Thank you.
দোস্ত, এটা কবে জবাই হবে?
ওয়েট ওয়েট, কোরবানির আগে কত আদর যত্ন করে খাসিটাকে খাওয়ানো হয়, তারপর জবাই। বুঝতে পেরেছিস বুড্ঢা?
হ্যাঁ
এ সপ্তাহে কটা লাশের পেট ফাড়লি?
বস, আমরা ডোম মানুষ, বললেই বলবেন বেশি বলছি। এক সময় ছিল যখন কোনো লাশই পেতাম না, তখন সকাল বিকাল লাশ আসতেই থাকে।
নে পাঁচ হাজার টাকা, ফুর্তি করবি।
বস, আপনি গুরুদেব, আপনার জন্য বান্দার জান হাজির, শুধু হুকুম করবেন।
ওয়েট, সময় মতো ঠিকই বলবো।
শালা ডোমের সাথে তোর বন্ধুত্ব?
এটা বোঝার ক্ষমতা তোর নেই, বুঝলি? আমি চাই এই শহরের সব রংবাজের চাবিকাঠি আমার হাতে থাকবে।
বাবা, তোমার কাছে শুধু দোয়াই চাইব, তোমার সেবা করতে পারবো না। যে সন্তানের মাথায় বাবার হাতের ছোঁয়া লাগে সে সন্তান ভাগ্যবান। মা, মা শুধু তোমার ইচ্ছাই পূরণ করেছে, আমাকে বিদেশে লেখাপড়া শিখে ব্যারিস্টার বানিয়েছে। তোমার মৃত্যুর কারণ বলে না। বাবার সম্পর্কে ছেলের জানা কর্তব্য মা।
আমি নিজেই জানি না, তোকে বলবো কিভাবে?
আর যে জানতো সে তো বাকশক্তি হারিয়ে নীরব, বোবা, নির্জীব পাথর।
চাচি, আমি দুঃখ পাবো বলে মা হয়তো অনেক কিছু এড়িয়ে যাচ্ছে, তুমি তো বলতে পারো।